83 সনে রানী এলিজাবেথ আসছিল, ওনার ফেভারিট জাহাজ ছিল আপনার PS অস্টিস।
ঐতিহ্যবাহী এসব স্টিমারে ভ্রমণ করেছেন ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বিশ্বের গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি। শত বছরের ঐতিহ্য ধারণ করে এই প্যাডেল স্টিমার এখন ধ্বংসের অপেক্ষায়। ঢাকা থেকে যাত্রা শুরু করে চাঁদপুর, বরিশাল, খুলনা হয়ে একসময় কলকাতা পর্যন্ত চলাচল করত এই স্টিমার। মূলত গতির কারণে এই স্টিমারকে বুলেট স্টিমারও বলা হয়ে থাকে।
আমাকে এই স্টিমার কোম্পানির মধ্যে ভিআইপি হইতে, মন্ত্রী হইতে, এমপি হইতে, সাধারণ পাবলিক হইতে ওনারা খুব ভালোবাসতো, পছন্দ করতো।
মানুষের নিত্যকার যাতায়াতের পাশাপাশি এসব নৌযানে পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা আরোহণ করেছেন। 1961 সালে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ এই নৌযানে চড়েন। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ দেশ বিদেশের বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতি রয়েছে এই বাহনে চড়ার।
রকেট দেওয়া হয়েছে মানে এটা দ্রুত গতিতে চলে, তো এই জন্যই রকেট দেওয়া হয়েছে, অনেক স্পিড। একটা লঞ্চ আমার এই জাহাজের আগে আইতে পারতো না, লঞ্চ পিছনে থাকতো, এইটা আগে আইতো। এরা তো পারবো না, এইটা হইলো ব্রিটিশের তৈরি আর এটা আমাকে বাংলা তৈরি।